আরে ভাই, এটা কেমন জায়গায় ফাঁসলাম, একদম ডেঞ্জারাস জায়গা। এখন লাস্ট জোনের মধ্যে এইখান থেকে আমরা কিভাবে নিচে নামবো? তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে ট্রিটমেন্ট দাও। অরিয়ন ক্যারেক্টারটা মাইরে আমি নিচে নামবো, কিন্তু নিচেই তো আমার দুই তিনটা প্লেয়ার ওয়েট করতেছে আমাদের মারার জন্য। কিরে ভাই, আমার সামনে প্লেয়ার, দূর থেকে আবার আরো একটা এনিমি ফায়ার দিতেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি এইখান থেকে আমাদের সেফ জোনের ভিতরে যেতে হবে। বাইরে ভাই শেষ, ম্যাচের মধ্যে V ব্যাচও পড়ছে।
Enemy eliminated here.
এইচপির অবস্থা খুবই খারাপ, তাড়াতাড়ি আমার মেডিকেট করতে হবে। কিন্তু এইদিকে পিছন দিক থেকে জুন যে আসতেছে, বাইরে ভাই যে জুন, লাস্ট জুন একদম। এই জুনের মধ্যে যদি আমি ওয়েট করি তাহলে এইখানে আমি এলিমিনেট হয়ে যাবো।
Enemy spotted.
বাম পাশে একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটাকে অন্য একটা এনিমি মাইরে দিচ্ছে। তাড়াতাড়ি আমার এখান থেকে সেফ জোনের ভিতরে যেতে হবে। ডান দিক থেকে আবার আরো দুইটা এনিমি আমার ফায়ার দিতেছে। শেষ, আমি মনে হইতেছে এইখানে শেষ হয়ে যাবো। একটুর জন্য এখান থেকে আমি ঘরের ভিতর ঢুকে গেছি। আজকে কিন্তু আমি একজনকে অলরেডি পাঁচশো ডায়মন্ড গিফট করে দিছি। তোমরা যদি এইভাবে গিভে winner হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখে এই আইডিটা ফলো করে তারপরে কমেন্ট বক্সে ইউআইডি কোড কমেন্ট করবা।
Enemy eliminated here.
আর অবশ্যই ভিডিও লিঙ্কটা তোমাদেরকে সবার থেকে বেশি শেয়ার করতে হবে।